দর্শক শীতের পোশাকে পুরো মার্কেট জমজমাট এই মুহূর্তে রয়েছে দক্ষিণ কেরানীগঞ্জের বিশাল পাইকারি মার্কেট পুরো মার্কেটে দেখেন শীতের পোশাক এই যে ভাই দেখেন এই ধরনের দক্ষিণের সব থেকে বড় শীতের পোশাকের পাইকারি মার্কেট নিয়ে নূর সুপার মার্কেটে শত শত দোকান রয়েছে এই মার্কেটে নিজেরা তৈরি করি আচ্ছা দর্শক যারা শীতের জ্যাকেট নিয়ে ব্যবসা করবেন ডাইরেক্ট তৈরি কারকদের কাছ থেকে তাদের জন্য আজকের এই ভিডিও শীতের সব ধরনের ডেনিম জ্যাকেট লেডিজ জ্যাকেট পেডিং জ্যাকেট কুয়াশা জ্যাকেট সবই কিন্তু আজকের

বা ইউ নাম্বার আছে বা নাম্বার আছে এতে ফোন দিলে আমরা হয়তো যদি দেখার নিতে চাই নিতে পারবে আচ্ছা তাহলে একটা ক্যানিগুঞ্জ আইসা আমাদের থেকে মাল নিতে পারবে তো ক্যানিগুঞ্জ আসলে আমাদের দোকান নাম্বার হচ্ছে এ অ্যান্ড নুর সুপার মার্কেট দোকান নাম্বার হচ্ছে নয় বলি নাম্বার তিন আচ্ছা তো সদরঘাটে সদরঘাট পার হয়ে এইবার আইসা নুর মার্কেট

এটার ভিতরে সোড় বড় এটা আপনার চল্লিশ বয়ালিশ আছে একটা আছে বড় আছে আপনার থেকে ছয়শ পঞ্চাশ টাকা তৈরি এগুলো আছে এরপরে আপনার এই যে কুয়াশা আছে কুয়াশা কুয়াশা চায়না কাপড় আপডাউন করে কাপড় এইবারে এই ফর্মে বিভিন্ন সময় এর উপরে ডিপেন্ড করতে হবে পুরো চায়না আচ্ছা এই কাপড়টা চায়না থেকে

দেখেন এই যে নিচে উপরে উপরে একটা প্লেটের একটা কুর্তি আছে ঠিক আছে এরপরে যে ডিজাইন আছে যে ডিজাইন সুন্দর মাছ আচ্ছা দেখ আরো ডিজাইন আছে আচ্ছা ওই যে বিভিন্ন উপরের দিকে তাকালে দেখা যায় অনেক অনেক ডিজাইন আছে আর অনেক ধরনের ডিজাইন আছে

এরপরে এই যে বড় আছে আপনার পাঁচশো সত্তর টাকা থেকে শুরু করে ছয়শ ছয়শ পঞ্চাশ বিভিন্ন প্রত্যেকটা মালের এখানে জিপার থাকবে এরপরে আবার পিছনে কাজ থাকবে প্রত্যেকটা মালের এরকম অনেক কোয়ালিটি কোয়ালিটি শেষ নেই এরপর আপনি যে কালো

এটা হচ্ছে আপনার তিনশো টাকা রেডের তিনশো এ যে তিনশো টাকা রেডে দুইশো আশি থেকে তিনশো তিনশো বিশ ত্রিশ পঞ্চাশ পর্যন্ত

এই যে মানুষের জন্য বিভিন্ন মানুষ তাদের জন্য আমাদের কত সুন্দর সার এগুলো আপনার এক হাজার থেকে এগারোশো পর্যন্ত আছে এক হাজার থেকে এগারোশো পর্যন্ত কালার আছে ডিজাইন আছে দর্শক আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আমি অল্প অল্প কিছুক্ষণ অল্প সময়ের ভিতরে আমি দেখাইলাম তো আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমুতে ফোন দেবেন আমি আপনাদের হোয়াটসঅ্যাপ এর মধ্যে দেখাইলাম আর যদি সরাসরি আসতে চান তাহলে লোকেশন অনুযায়ী আশা পড়বেন দোকানে সব দেখে দেখে আপনার ঠিক মতো কি কুরিয়ারে কুরিয়ারের সারা বাংলাদেশের বিহারে সারা বাংলাদেশ সারা বাংলাদেশের কুরিয়ার আমাদের এখানে মাল পছন্দ পৌঁছায় পৌঁছাই দেওয়া আজ পর্যন্ত আমাদের লিখে থাকবে ওকে ধন্যবাদ